আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। মনে রাখবেন, আগামী উনত্রিশ মে আসন্ন ডামুড্যা উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ। এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই, সকলের প্রিয় ও সুপরিচিত মানুষ বি এম সাত্তার ভাই। বি এম সাত্তার ভাইকে ভাইস চেয়ারম্যান পদে, ভাইস চেয়ারম্যান পদে তালা মার্কাই, তালা মার্কাই,
তালা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা তালা মার্কা, সবার সেরা মার্কা তালা মার্কা, জনপ্রিয় মার্কা তালা মার্কা, শান্তিপ্রিয় মার্কা তালা মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী বি এম সাত্তার ভাইকে বেছে নিন। সাত্তার ভাইয়ের তালা মার্কাই ভোট দিন। বি এম সাত্তার ভাইয়ের সালাম নিন, তালা মার্কাই ভোট দিন। সাত্তার ভাইয়ের আদাব নিন, তালা মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের সাত্তার ভাই। সাত্তার ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা তালা মার্কা। উন্নয়নে অংশ নিন, তালা মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, তালা মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, তালা মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, তালা মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি তালা মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? বি এম সাত্তার ভাইয়ের ভোটার যারা। একটি স্মার্ট উপজেলা গড়তে চায় কে? বি এম সাত্তার ভাই ছাড়া আবার কি? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, বি এম সাত্তার ভাইয়ের তালা মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, তালা মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, তালা মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, তালা মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই তালা মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই তালা মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই
তালা মার্কার বিকল্প নাই।
দাদা দাদিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
আপনাদের সকলের মূল্যবান ভোট তালা মার্কাতেই চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা সবার সেরা মার্কা কি সুন্দর মার্কারে ভাই,
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। সে তো তালা মার্কারে ভাই।
তালা মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, তালা মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, বি এম সাত্তার ভাইয়ের রেখমান। সাদা মাটা মঞ্জার, বি এম সাত্তার ভাই নাম তার। বি এম সাত্তার ভাই ভালো মানুষ বলে জনগণ, সুখে দুঃখে সবার পাশে থাকে সারাক্ষণ। সকলের প্রিয় ও সুপরিচিত মানুষ বি এম সাত্তার ভাই, যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা? বি এম সাত্তার ভাইয়ের তালা মার্কার ভোটার যারা, বিজয়ের মালা পরবে কারা?
তালা মার্কার ভোটার যারা, তালা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, তালা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, তালা মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তালা মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা তালা মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা তালা মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
তালা মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ প্রিয় এলাকাবাসী, বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রায়হান
তালা মার্কা। এবং আমি ফারহা রহমান।
আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে তালা মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।